একই পরিবারের তিন সদস্যের দেহ উদ্ধারকে ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়ালো হুগলির তারকেশ্বরের চাপাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের বিশ্বাসপাড়া এলাকায়। মৃত তিনজনের নাম শুভম মাইতি, সুজাতা মাইতি এবং বিজলা মাইতি। বয়স যথাক্রমে সাতাশ বছর, একত্রিশ বছর ও চুয়ান্ন বছর। এদের মধ্যে শুভম এবং সুজাতা দুই ভাই বোন, বিজলা মাইতি হলেন তাদের মা। ঘটনার প্রসঙ্গে জানা গেছে, আজ সকালে তাদের বাড়ি থেকে হঠাৎ করেই পোড়া গন্ধ বের হতে দেখেন প্রতিবেশীরা। মনে অজানা রহস্য কাজ করতেই ওই বাড়িতে গিয়ে সকলে হাজির হন, কিন্তু বাড়ির দরজা নাকি ভেতর থেকে বন্ধ অবস্থায় ছিল। বারবার ডেকেও দরজা না খোলায় প্রতিবেশীরা সেই দরজা ভেঙে ভেতরে প্রবেশ করেন। এরপরই দেখা যায় সুজাতা মাইতি ও তার মা বিজলা মাইতি একেবারে অগ্নিদগ্ধ অবস্থায় বাড়ির মেঝেতে পড়ে রয়েছেন এবং সুজাতার ভাই শুভম মাইতি গলায় দড়ি দিয়ে ঝুলছে। এমন শিউরে ওঠার মতো দৃশ্য দেখে কাল বিলম্ব না করে স্থানীয় মানুষজন তড়িঘড়ি তারকেশ্বর থানায় খবর দেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে তিনটি দেহই উদ্ধার করে ময়না তদন্তের জন্য হাসপাতালে পাঠায় পুলিশ। উল্লেখ্য, যেভাবে ওই বাড়িটিতে তিনটি মৃতদেহ পাওয়া গেছে তাতে করে এলাকার বেশ কিছু মানুষ অনুমান করছেন সম্ভবত কোনো কারণে মা এবং দিদিকে আগুনে পুড়িয়ে খুন করেছে শুভম, তারপর নিজেই গলায় দড়ি দিয়ে আত্মঘাতী হয়েছে। যদিও মৃত্যুর সঠিক কারণ জানতে ইতিমধ্যে এই ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। আত্মীয় পরিজন থেকে শুরু করে এলাকার প্রতিটি মানুষেরও একটাই দাবি, এই ঘটনার সঠিক তদন্ত করা হোক। এমন হাড়হিম করা ঘটনার প্রকৃত রহস্য উন্মোচন করুক পুলিশ।
হ্যাঁ, আপনি কি জানেন?
আমি সকালবেলা বাস স্ট্যান্ডে এসে শুনলাম যে এখানে তিনজন নাকি সুসাইড করেছে। ইন the mean time এসে হাজির হই, তখন জনগণ দরজা ভেঙে দেখেছে যে একজন হ্যাঙ্গিং অবস্থা আছে, দুজন বার্নিং অবস্থা নিচে পড়ে রয়েছে। যা বোঝা যাচ্ছে যে ছেলেটা কোনো কারণে পাজেল হয়ে গিয়ে সে হয়তো এই দায়িত্বে এটা নিয়েছে ডিসিশনটা যে আগে আমি পরিবারকে শেষ করবো, তারপর নিজে শেষ হবো। তা পরিবারের আর দুজন পার্সন খুবই পুড়ে গেছে, আর ছেলেটা হ্যাঙ্গিং অবস্থায় ঝুলছিল, পুলিশ এসে নামিয়ে নিয়ে গেল। এদের আর্থিক দুরবস্থা যে খুব খারাপ ছিল তাও নয়, এবং কি কারণে যে কেসটা ঘটলো সেটাও সবার কাছে অদূরে রয়ে গেল। ভবিষ্যতে যদি কেউ কোনো জায়গা থেকে কোনো স্কুপ পায় যে এই বলেছিল বা এই বলেছিল, তখন জানা যাবে যে এত বড় ঘটনাটা ঘটলো কেন। এর আগে এইরকম জিনিস কোথাও দেখেছি বলে মনে হয় না, পেপারে পড়েছি, টিভিতে দেখেছি, কিন্তু আমাদের চাক্ষুষ একটা আমাদের পঞ্চায়েত চাপাডাঙ্গা অঞ্চলেরই অন্তর্ভুক্ত এটা, এখানে এই জিনিসটা ঘটলো। একদম খুব একটা প্যাথেটিক জিনিস, যে জিনিসটা সহ্য করা খুব কঠিন যে একটা ফ্যামিলি খুব
তার মানে আপনারা অনুমান করছেন, স্থানীয় মানুষ আপনারা অনুমান করছেন যে আগে মা এবং বোনকে, দিদিকে মেরে তারপরে সুসাইড করেছেন, এরকম একটা অনুমান করছেন।
মেরে তারপর নিজে মরেছে, সুসাইড অনুমান করা।
এ, কি ঘটনাটা কি ঘটেছে বা কি জানতে পারলেন?
আমার যেটা বক্তব্য আছে, এই মৃত্যুটা রহস্যভেদ করা হোক এবং এই ছেলেটা আশ্রমে যদি কেউ যুক্ত থাকে যে সিস্টেমের মধ্যে আছে ও, কারণ এই ছেলেটা তিন দু বছর হলো ঘর ঘর ছাড়া ছিল, ঘর ছাড়া ছিল, সেটা মিডিয়ার মাধ্যমেই এবং প্রশাসনিক লেভেলেই ওকে ফিরিয়ে নিয়ে আসে। ও দু বছর কোথায় ছিল না ছিল সেটা আমরা জানতে পারিনি, কিন্তু যখন বাড়িতে ফিরেছিল একটাই সন্তান ছিল এবং শিক্ষিত ছিল বলে এবং খুব ব্রিলিয়ান্ট ছিল বলে সেটা বাড়িতে থেকে আবার পড়াশোনা করে পুনরায় একটা চাকরি করে, যেটা kolkata একটা বেসরকারিতে চাকরি করে, কম্পিউটার লাইনেই চাকরিটা করে।
এবং সেই হিসেবে আজকে যখন সকালবেলা আমরা এসে দেখলাম যে নিজের দিদি এবং নিজের মা পুরানা আছে এবং নিজে সুসাইড করেছে।
দুজন পুড়ে গেছে।
হ্যাঁ, দুজন পুরানা আছে এবং নিজে সুসাইড করেছে, এইটুকু। এবার আমার মিডিয়ার মাধ্যমে বা প্রশাসন এটা তারকেশ্বর থানা দেখছে, এটা নিশ্চয়ই তার কীভাবে মৃত্যু হয়েছে না হয়েছে এটা পূর্ণ তদন্ত, এটা আমাদের দাবি রইল।
আপনি কে হন?
আমি হচ্ছে যে হচ্ছে আমার মামা হই, আমি নিজের মামা নয়, আমি পাশের বাড়ি আমি।
নিজের পাশের বাড়ি। আপনার নাম?
আমার নাম হচ্ছে সঞ্জয় মাঝি, বাড়ি আমার বিনগ্রামে এবং আমি ভাগনা হয় আর কি, পাশের বাড়ি ভাগনা হয় আমি।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি যে এই রহস্যটা ভেদ করা হোক, এই মৃত্যুটা এই মৃত্যুটা কীভাবে হলো এবং ছেলেটা যাবতীয় যে কম্পিউটার বা যে ঘর যে আছে এটা ফরেন্সিক রিপোর্টের আমি দাবি করতে চাইছি, ঠিক আছে? কারণ এই ছেলেটা এমনি দু বছর হলো ঘর ছাড়া ছিল, বাড়িতে থাকে না, বাবা মা থেকে আরম্ভ করে আত্মীয় স্বজনরা কেউ জানে না কোথায় ছিল না ছিল, এটা কেউ হদিস পায় না। সার্ভিস ছিল সেখানে প্রশাসনের লেভেলে প্রশাসনকে বলে আমরা আবার পুনরায় ছেলেকে ফেরত পেয়েছি, মানে উদ্ধার করি এবং বাড়িতে আসে এসে না, প্রথম চাকরি করতে না, পড়াশোনা করতে করতেই আউট হয়ে গেছিলো।
বর্তমানে কি চাকরি করছিল বেসরকারি জায়গায়?
যে বাবা বা বাবা মারা গেছে আজ থেকে সাত বছর আগে, কিন্তু মা বা দিদিরা কেউ জানতো না ও ছেলে কোথায় ছিল। ও দু বছর নিপাত্তা ছিল, পড়াশোনা করতে করতেই চলে গেছে। তারপরে যখন ফিরে আসে, ফিরে আসার পরই ও একটা বেসরকারি কোম্পানি kolkata য় চাকরি করে, কম্পিউটারে চাকরি করে। সেই চাকরিটা নেওয়ার পর তিন বছর সার্ভিস করছে, তারপরে এই অঘটনটা ঘটে।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.